হ্যালো গাইস, কেন্দ্র সরকার আধার কার্ডের জন্য বিশাল বড় একটা রুলস আর রেগুলেশনস নিয়েছে মাননীয় মোদী সরকার। আর এই রুলস আর রেগুলেশন যে নিয়ে এসছে, পুরো অল ওভার ইন্ডিয়াতে প্রত্যেক দেশবাসীকে জানা খুবই জরুরি। কেন প্রত্যেক মানুষের কাছে কিন্তু আধার কার্ড আছে, ছোট থেকে বুড়ো অবধি সবার কাছে কিন্তু আধার কার্ড অবশ্যই আছে। আর এই ইম্পর্টেন্ট আপডেটটা যে রুলস আর রেগুলেশনস নিয়ে এসছে আমাদের ভারত সরকার, এটা কিন্তু অবশ্যই আপনার সবাইকে জানকারি হওয়া দরকার। আপনারা সবাই কিন্তু পাসপোর্টের নাম কিন্তু অবশ্যই শুনেছেন। আর পাসপোর্ট কি করে অবশ্য অ্যাপ্লাই করতে হয়, পাসপোর্ট কি করে ভেরিফিকেশন হয়, আর পাসপোর্ট কতদিনের পর আপনার কাছে আসে, অবশ্যই হলেও একশো পার্সেন্ট অবশ্য ফিফটি পার্সেন্ট মানুষ কিন্তু অবশ্যই জানে। ওকে, এই পাসপোর্টের মতো এই পাসপোর্টের মতো আধার কার্ডও সেম ক্যাটাগরির মতো আপনার কাছেও ভেরিফিকেশন হয়ে আপনার কাছেও আসবে। যে কেউ ব্যক্তি অবশ্য আধার কার্ড যে অ্যাপ্লাই করছে, অ্যাপ্লাই করার পরে কিন্তু সঙ্গে সঙ্গে আধার কার্ড আপনি পাবেন না। আপনাকেও তদন্ত করবে, আপনাকেও যাচাই করবে, আপনি ফেক ইয়া আসল, সমস্ত রকম যাচাই করার পরেই আপনার কাছে আধার কার্ড আসবে। যেমনটা পাসপোর্টের ক্ষেত্রে হয়, এই সেম ক্যাটাগরি পাসপোর্টের মতো আধার কার্ডও আপনিও সেরকম সেম ভেরিফিকেশনের মধ্য দিয়ে আপনার কিন্তু আসতে হবে। আর আপনিও আধার কার্ড ভেরিফিকেশনের পরে কিন্তু অবশ্যই পাবেন। কোন এমন প্রসেস ভারত সরকার নিয়ে এসছে আধার কার্ডের জন্য, কোন কোন কারণে অবশ্য নিয়ে এসছে, জানা খুব জরুরি। ওকে, যদি অবশ্য আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে রাখবেন। তো let's start.
Aadhaar card new rules, Aadhaar কার্ডের নতুন সিস্টেম জারি করলো সরকার। আগে সহজ ছিল, এখন কঠিন হয়ে গেল। আধার কার্ডের নতুন রুলস বের করেছে কেন্দ্র সরকার। আগে আধার কার্ডের সিস্টেম খুব সহজ ছিল, কিন্তু এখন সিস্টেম অনেকটাই কঠিন হয়ে গেছে আধার কার্ড বানানোর ক্ষেত্রে, আধার কার্ড নেওয়ার ক্ষেত্রে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এতদিন ছিল না, কিন্তু বিভিন্ন প্রয়োজনের দরকার হচ্ছে বলে আধার কার্ড তৈরির কথা ভাবছেন, তবে এই প্রতিবেদনটি আপনার জন্য। আপনার সন্তান যদি সদ্য আঠেরো বছর পূর্ণ করে থাকে তবে অবশ্যই এই প্রতিবেদনটি পড়ুন। অ্যাকচুয়ালি কিন্তু যাদের আঠেরো বছর পূর্ণ হয়ে গেছে, আধার কার্ড বানানোর জন্য ভাবছেন, তারা অবশ্যই এটা অবশ্যই জানবেন আর এটা এই ভিডিওটা অবশ্যই দেখবেন। সন্তান যদি সদ্য আঠেরো বছর পূর্ণ করে থাকে তবে অবশ্যই প্রতিবেদনটি পড়ুন, কারণ আধার কার্ড তৈরির নিয়ম সম্পূর্ণ বদলে দিয়েছে মোদী সরকার।
আধার কার্ডের বানানোর নিয়ম সম্পূর্ণভাবে কিন্তু বদলে গেছে, বদলে দিয়েছে কেন্দ্র সরকার, মোদী সরকার। আর অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি ওয়াচ করবেন। আধার কার্ড কিন্তু এত সহজে কিন্তু আর বানানো যাবে না। নতুন সিস্টেম, নতুন রুলস বের করেছে কেন্দ্র সরকার, यानी মোদী সরকার। ওকে, ফলে এখন আধার সেবা কেন্দ্রে গিয়ে যাবতীয় তথ্য দিলেই আধার কার্ড তৈরি হয়ে যাবে তা আর সম্ভব নয়। অবশ্যই কিন্তু এখন সিস্টেম অবশ্য আধার কার্ড সঙ্গে সঙ্গে বানিয়ে দিত। এখন যে সিস্টেমটা আসছে, যে সমস্ত রকম তথ্য দেওয়ার পরেও আধার কার্ড কিন্তু বানানো পারবে না, বরং এখন আধার কার্ড তৈরি করতে হলে পাসপোর্ট তৈরির মতো নতুন নিয়ম মানতে হবে। পাসপোর্ট যেরকম বানানো হয় সেরকম কিন্তু আধার কার্ডের ক্ষেত্রেও সেরকম সিস্টেম আর রুলস নিয়ম এসছে। এমনকি ম্যাজিস্ট্রেট পর্যায়ে আধিকারিক আপনার বাড়িতে এসে সব কিছু খতিয়ে দেখার পরই হাতে পাবেন আধার কার্ড। আধার কার্ড বানানোর সময় অবশ্যই সমস্ত রকম কিন্তু ম্যাজিস্ট্রেট অফিস থেকে আসবে আপনার বাড়িতে লোক, সব কিছু খতিয়ে দেখবে আপনি কিনা, আপনার আধার কার্ড কিনা, সমস্ত রকম ডিটেলস খতিয়ে দেখার পরে তবে গিয়ে আধার কার্ড আপনি পাবেন। ওকে, আধার কার্ড তৈরির নতুন নিয়মটি কি? অ্যাকচুয়ালি আধার কার্ড যে আধার কার্ড তৈরি করার নতুন নিয়ম যে কেন্দ্র সরকার নিয়ে এসছে, ও নতুন নিয়মটি কি চলুন জেনে নাও। আধার কার্ড তৈরির নতুন ব্যবস্থাটির মধ্যে বেশ কতগুলো দিক আছে, তাই সেগুলো পয়েন্ট করে পয়েন্ট করে ধাপে ধাপে আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো, বিস্তারিত ভালো করে জানবেন। ওকে, পয়েন্ট নম্বর ওয়ান, এখন থেকে আধার কার্ডের জন্য আবেদন করলেই তা পেয়ে যাবেন, ব্যাপারটা তেমন আর নেই। আপনার দেওয়া তথ্য স্পষ্ট ভেরিফিকেশন করে দেখা হবে, তাতে কোনো অসঙ্গতি থাকলে বা সেই তথ্য পর্যাপ্ত না হলে আপনার আবেদন বাতিল হয়ে যেতে পারে। আপনি অবশ্যই যে আধার কার্ড যে আবেদন করবে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন তা নয়। আপনি যা আধার কার্ড আবেদন করার সঙ্গে সঙ্গে স্পষ্ট ভেরিফিকেশান হবে, অসঙ্গত থাকলে কোনো যদি কোনো তথ্য ভুল থাকে তো সঙ্গে সঙ্গে আধার কার্ড অফিস থেকে আধার কার্ড বাতিল করে দেবে। ওকে, পয়েন্ট নম্বর টু, পাসপোর্টের মতো ভেরিফিকেশান করে আধার কার্ড দেওয়ার এই নিয়মটি প্রাপ্তবয়স্ক অর্থাৎ আঠারো বছর পূর্ণ হওয়া নতুন আবেদনকারীর জন্য প্রযোজ্য। পাসপোর্ট অফিসের মতো যারা পাসপোর্ট অ্যাপ্লাই করে, পাসপোর্ট অফিসে যেরকম ভেরিফিকেশন হয়, যেরকম পুলিশ ভেরিফিকেশন হয়ে পাসপোর্ট আসে, তো সেরকমই কিন্তু আধারের আধারেও সেই সেম কন্ডিশন হিসাবে আধার যে অ্যাপ্লাই করবে সেম কন্ডিশনেও ভেরিফিকেশান হয়েও আপনার কাছে আধার কার্ড পাবে। ওকে, পয়েন্ট নম্বর থ্রি, আপনার যদি আগে থেকে আধার কার্ড থাকে তাহলে ভেরিফিকেশান করার প্রয়োজন নেই। যাদের পুরাতন আধার কার্ড আছে ওদের কোনো ভেরিফিকেশান করার দরকার নেই। পয়েন্ট নম্বর ফোর, নতুন নিয়মে আধার কার্ড দেওয়ার বিষয়টি সংশ্লিষ্ট রাজ্য সরকার বা কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসনের ছাড়পত্রের উপর নির্ভর করতে চলেছে। নতুন যারা আধার কার্ড বানাচ্ছে তাদের সংশ্লিষ্ট রাজ্য সরকার থেকে কোনো কোনো বিল পাস হবে, কেন্দ্রশাসিত অঞ্চল প্রশাসনের কাছ থেকে ছাড়পত্র পাবে, তারপর তার উপর অবশ্য নির্ভর করবে আপনি আধার কার্ড পাবেন কি পাবেন না। পয়েন্ট নম্বর ফাইভ, মহকুমা শাসক সশরীরে আবেদনকারীর কাছে হাজির হয়ে সব কিছু খতিয়ে দেখে ছাড়পত্র দিলে তবেই এবার থেকে আধার কার্ড পাওয়া যাবে। আপনার মহকুমা শাসক যেটা যে আছে ও অবশ্য আবেদনকারী হাজির আপনার বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে হাজির হয়ে সব কিছু খতিয়ে দেখবে, ছাড়পত্র দিলে তবে গিয়ে আপনি আধার কার্ড পাবেন বা পাওয়ার যোগ্য মনে মনে করলে তবে গিয়ে আপনি আধার কার্ড পাবেন। Okay, point number six, Aadhaar card পাওয়ার ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হলেও আপডেট করার নিয়মে কোনো পরিবর্তন আসছে না। আধার কার্ডে যে নতুন নিয়মটা এসছে সেখানে কিন্তু আপডেটের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তা আগের মতোই আপডেট করতে পারবেন। যেরকম আধার কার্ড আপডেট আসছে সেরকম কিন্তু সে আপডেট করতে পারবে, কোনো রকম কোনো প্রবলেম নেই। ওকে, খুব বিশাল বড় একটা আপডেট আধার কার্ডে চলে এসছে। নতুন নিয়মে আধার কার্ড পেতে একশো আশি দিন সময় লাগবে। আগে অবশ্যই সিস্টেম ছিল যে aadhar card update, Aadhar card নতুন বানালে সঙ্গে সঙ্গে বা তার দু থেকে চার দিন বা দশ দিন পর আধার কার্ড পেয়ে যেত। এখন যে নতুন সিস্টেমটা কেন্দ্র সরকার বের করেছে, আধার কার্ড নতুন বানানোর পরে ও আধার কার্ড পেতে গেলে একশো আশি দিন সময় লাগবে। নতুন নিয়মে আধার কার্ড পেতে হলে একশো আশি দিন পর্যন্ত সময় লেগে যেতে পারে। নতুন যারা অ্যাপ্লাই করছেন আধার কার্ডের জন্য একশো আশি দিন সময় লাগবে। ভাবুন, এর ভেতরে কেন্দ্র সরকার কি না কি আপনাকে অবশ্যই বিবেক বিবেচনা করে অবশ্যই পাবেন। অর্থাৎ আবেদন করার পর অর্ধেক বছর কেটে যেতে পারে। হাতে আধার কার্ড পেতে ইউআইডিএআই নতুন যে নিয়ম চালু করতে চলেছে তাতে আবেদনকারীরা আগের মতোই আধার সেবা কেন্দ্রে গিয়ে আধার কার্ডের জন্য আবেদন করবেন। আধার সেন্টারে গিয়ে অবশ্যই আপনাকে আবেদন করতে হবে আধার কার্ড পাওয়ার জন্য। অবশ্যই আধার কার্ড অ্যাপ্লাই করার পরে কিন্তু অর্ধেক বছর কিন্তু কেটে যেতে পার কেটে যাবে আধার কার্ড পেতে গেলে। তো বিশাল বড় একটা কন্ডিশন, বিশাল বড় একটা সিস্টেম নিয়ে এসছে আধার ইউআইডিএআই তরফ থেকে। ওকে, তারপর ইউআইডিএআই সেটা সার্ভিস প্লাস পোর্টালে আপডেট করে দেবে। আপনি আধার কার্ড যখন নতুন বানাতে যাবেন, বানাতে যাওয়ার পরে ইউআইডিএআই নিয়ে নেবে, সার্ভিস পোর্টালে কিন্তু আপডেট করে দেবে। সেখান থেকে সংশ্লিষ্ট এলাকার মহকুমা শাসক তথ্যগুলি পাবেন। ইউআইডিএ থেকে মহকুমা শাসক তথ্যগুলি পাবে। এরপর একশো আশি দিনের মধ্যে তিনি আবেদনকারীর কাছে হাজির হয়ে প্রদান করা যাবতীয় তথ্য খতিয়ে দেখবেন। একশো আশি দিনের মধ্যে কিন্তু আপনার বাড়িতে অবশ্যই যাবে যে অ্যাপ্লাই করছে, তারপর খতিয়ে দেখবে। সেই সময় আবেদনকারীকে সশরীরে হাজির থাকতে হবে। যা যার অ্যাপ্লাই করছেন তাকে কিন্তু বাড়িতে থাকতে হবে। মহকুমা শাসক সব কিছু খতিয়ে দেখে সন্তুষ্ট হলে আবেদনকারী আধার কার্ড পাবেন।
মহকুমা শাসক আপনাকে চেক করবে, আপনার বাড়িতে যাচাই করবে, আপনার সমস্ত রকম ডিটেলস নেবে, তারপরে অবশ্যই সন্তুষ্ট হলে আধার কার্ড পাবেন, আর না হলে তার আবেদন বাতিল হয়ে যাবে। যদি ভুলভাল কোনো কিছু থাকে তাহলে আধার কার্ড ও পাবে না, বাতিল করে দেবে। আধার কার্ডের গোটায় বিষয়টি অনেকটা পাসপোর্টের আবেদন জানানো ও তা পাওয়ার মতো হতে চলেছে। পাসপোর্ট যেরকম আবেদন করে, যেরকম টাইম টু টাইম পাসপোর্টে ভেরিফিকেশান থাকে, সেরকম কিন্তু আধার কার্ডের পোর্টালও চলে এসছে। আধার কার্ড বানানো এত সোজা নয়, পাসপোর্টের মতো কিন্তু আধার কার্ড বানাতে হবে। কেন্দ্র সরকার নির্দেশ দিয়েছে জেলায় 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 একজন করে অতিরিক্ত জেলা শাসক সংশ্লিষ্ট এলাকার মহকুমা শাসককে নিয়ে এই বিষয়টি পরিচালনা পরিচালনা করার। জেলা শাসক বা সংশ্লিষ্ট এলাকার মহকুমা শাসককে নিয়ে এই বিষয়টি পরিচালনা করার ইউআইডি তরফ থেকে এই জিনিসটা অবশ্যই এসছে। উল্লেখ্য, এই নিয়মটি সর্বপ্রথম উত্তরপ্রদেশে চালু হচ্ছে। এই নিয়মটি আমাদের ইন্ডিয়ার উত্তরপ্রদেশ স্টেটে কিন্তু চালু হচ্ছে, তবে খুব দ্রুত গোটা দেশে চালু হয়ে যাবে। উত্তরপ্রদেশে প্রথমে চালু হচ্ছে, তারপর উত্তরপ্রদেশে ওদের অলরেডি কিন্তু চালু হচ্ছে, আস্তে আস্তে করে করে গোটা দেশে অবশ্যই আস্তে আস্তে চালু হবে। তো কেন্দ্র সরকার থেকে যে আধার কার্ড সংক্রান্ত যে আপডেট এসছে, খুবই ইম্পর্ট্যান্ট আপডেট, তো অবশ্যই ফলো করবেন আপনারা সবাই। আধার কার্ড বানানো কিন্তু আর সোজা নয়, পাসপোর্টের মতোই কিন্তু আপনাকে আধার কার্ড বানাতে হবে। পারলে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে দেবেন। So thank you.
Aadhaar card হচ্ছে আমাদের দেশে খুবই ইম্পর্টেন্ট ডকুমেন্টস। তো ভারত সরকার ইম্পর্টেন্ট ডকুমেন্টসকে তো ইম্পর্টেন্টভাবে অবশ্যই নিয়েছে, যাতে আধার কার্ড যাতে ফেক কোনো আধার কার্ড যাতে না বানায়, যাতে আধার কার্ডে কোনো জালিয়াতি না হয়, আধার কার্ডে কোনো খারাপ খারাপ কাজ যাতে অবশ্যই না হয়, সেই জন্য আধার কার্ড নিয়ে ভারত সরকার খুবই স্ট্রিক্ট আর খুবই স্ট্রং হচ্ছে। ওকে, যে প্রসেস যে পদ্ধতি অবশ্য আমি আপনাকে জানকারি দিলাম, অবশ্যই কিন্তু ফলো করবেন। যদি অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকে আপনি আপনার বন্ধু বান্ধবকে অবশ্যই শেয়ার করবেন, ওরাও জানকারি পাবে। ওকে, যদি অবশ্য আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে ফলো করে রাখবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম টিপস আর ট্রিক্স জানকারি এই চ্যানেলে নিয়ে আসি। So thank you, so thank you. Joy Hind, Vande Mataram.